দেখুন, ধান চাষ কেউ করতে চায় না, ভাত সবাই খেতে চায়। দেখুন, কৃষকরা যদি ধান না চাষ করতো, বড় বড় ধনী লোকরা না খেয়ে মেরে যেত। বলতে পারেন বাংলাদেশে ধান চাষ না করলে কী হয়, অন্য দেশ থেকে কিনে খেত, প্লাস্টিকের চাল কিনে খেত। আর ভাই, সব কৃষক যদি ধান চাষ একবার বন্ধ করে দিত, পৃথিবীর সব মানুষই আস্তে আস্তে না খেয়ে মরতে মরতে শুরু করতো। তবে আল্লাহ চাইলে বাঁচাতে পারে, কিন্তু যে আল্লাহ না খাওয়াইয়া আপনাদেরকে মেরে ফেলবে এমনটা না। হ্যাঁ, তাহলে যদি ধান চাষ না করতো মানুষের অবস্থা কীরকম হইতো? তাহলে এক মণ ধানের দাম হইতো 4-5 হাজার টাকা। এরকম এখন যেরকম এক মণ বা এক বস্তা চালের দাম 4,000, 5,000 টাকা, 2,000 টাকা, 2,500 টাকা এরকম। তো ধান চাষ যখন কৃষকরা বন্ধ করে দিত, মানুষ ভাত খাওয়ার জন্য, চাল কেনার জন্য পাগল হয়ে যেত। তো আপনাদেরকে একটু দেখাই, দেখুন কী পরিমাণ ধান চাষ। এখানে প্রায় 200 থেকে 300 বিঘা জমি, বিশাল একটা এরিয়া। তবে ফাঁকে ফাঁকে কিছু বাড়ি থাকার কারণে পুরো এরিয়াটা দেখা যাচ্ছে না। এই যে বাড়িগুলো নতুন, এই যে বাড়িগুলো নতুন, এগুলো নতুন কারণে পিছনের অংশগুলো দেখানো যাচ্ছে না। এখানে বিশাল অংশ, এই যে খালি গ্যাপগুলো দেখতে পাচ্ছি, খালি, এগুলো সব এরই ধান। দেখেন তো আল্লাহ, দেখেন ধানগুলো, দেখেন ধানগুলো কত সুন্দর, কি পরিমাণ ধান আল্লাহ দিয়েছে এই জমিগুলোতে। দেখেন আপনি অবাক হয়ে যাবেন, মাশাআল্লাহ। রিজিক, এ হলো রিজিক। দেখেন সাধারণ একটি ধান, ধানটাকে পানিতে ভিজাই, যখন একটু কন্ডা হয়, তারপরে এটাকে একটা জ্বালা বেছনা ছাড়ে, তারপরে এটা জ্বালা হয়, বড় হয়, মানে এরকম হওয়ার পরে তখন এটা রোপণ করে সার পানি দিতে দিতে 2-2.5 থেকে 3 মাস পর্যন্ত অপেক্ষা করার পর ধানগুলো এরকম আসে। দেখেন তো ভিডিওটা বেশি শেয়ার করে দিবেন, যারা গ্রামকে ভালোবাসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।